অতি সম্প্রতি রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক বিজেপি দলের তরফ থেকে রাজধানীর আস্তাবল ময়দানে এক ঐতিহাসিক সমাবেশের আহ্বান করা হয়েছে সরকারের দ্বিতীয় বর্ষ পূর্তি উপলক্ষে। এটা অত্যন্ত আশ্চর্যের বিষয় যে জোট সরকারের অন্যতম শরিক বিজেপি জোট সরকারের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীতে বৃহৎ সমাবেশের ডাক দিলেও জোট শরিকদের কিন্তু সেই সমাবেশে আহ্বান করা হয়নি। বিজেপি দলের এ ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত জোট রাজনীতিতে এর ব্যাপক প্রভাব পড়তে চলেছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। Tipra motha দল কিংবা আইপিএফটিকে সেভাবে আমন্ত্রণ জানানো হয়নি, যার ফলে এই উভয় আঞ্চলিক দল তথা Tipra motha এবং আইপিএফটির মধ্যে ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। এবং বিজেপি দলের এই একটিমাত্র রাজনৈতিক সিদ্ধান্তের ফলে জোটের মধ্যে যে ব্যাপক ফাটল ধরবে এবং জোট সরকারের মধ্যে ব্যাপক অশান্তির সৃষ্টি হবে তা আর বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই এর বহিঃপ্রকাশও ঘটতে শুরু করে দিয়েছে। Tipra motha দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ট্রিপল ইঞ্জিন সরকারের বর্ষপূর্তি অনুষ্ঠানে কোনো ধরনের আমন্ত্রণ পাননি, কিন্তু তিনি এই ঘটনাকে পরোক্ষভাবে সমালোচনা করেছেন এবং সরকারের প্রতি অর্থাৎ বিজেপির প্রতি প্রকাশ্যে হুঁশিয়ারি জারি করেছেন যে দল আগে নয় বরং জাতি আগে। জন্য তিনি পরোক্ষভাবে শাসক দলকে ইঙ্গিত করে যে ধরনের হুঁশিয়ারি ব্যক্ত করেছেন তাতে এ রাজ্যের রাজনীতিতে জোট সরকার, জোট রাজনীতি কতদিন চলবে তা নিয়েও ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে। ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দলগুলি ব্যাপকভাবে সমালোচনা করছেন শাসক দলের বড় শরিক বিজেপির উদ্দেশ্যে এই বলে যে জোট ধর্ম বিজেপি মেনে চলছে না, যার জন্যই জোট সরকারের বর্ষপূর্তি অনুষ্ঠানে জোট শরিক আইপিএফটি কিংবা Tipra mothaকে সেভাবে আমন্ত্রণ জানানো হয়নি, যার ফলে ইতিমধ্যে জোটের দ্বিতীয় বড় শরিক Tipra motha দল এবং দলীয় নেতৃত্বরা সরাসরি বিজেপি বিরোধী অবস্থান গ্রহণ করেছেন। এবং এই যদি পরিস্থিতি চলতে থাকে তবে নিশ্চিতভাবে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক Tipra motha বিজেপির হাত ছেড়ে দেবে, এটা নিশ্চিত করে বলা যায়। এবং এই পরিস্থিতির সুযোগ নেবে বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত বামগ্রেস জোট, কংগ্রেস অথবা সিপিএম, যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে Tipra motha দল তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য জোটে যেতে বাধ্য। এই পরিস্থিতির জন্য পরোক্ষভাবে বিজেপি দলই দায়ী থাকবে। রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল Tipra motha এবং Tipra motha supremo Pradyut Kishore Debbarman যেভাবে সরাসরি বিজেপিকে টার্গেট করে যে ধরনের রাজনৈতিক মন্তব্য করেছেন এবং দলীয় কর্মীদের নির্দেশ জারি করেছেন, তা এ রাজ্যে জোট রাজনীতির পক্ষে এক ভয়ঙ্কর সংকট বলে মনে করছেন।
ये जो फाइट है, आज अलायंस में हूं मैं, अलायंस में हूं, बेचा नहीं है Tipra motha को। जब मैं कांग्रेस में था, मैंने बोला पुइला जाति, क्या बोला था? पुइला जाति। आज अलायंस में हूं, मैं बोलूंगा पुइला जाति उलो अलायंस। अलायंस इतना इंपॉर्टेंट नहीं है जितना जाति है, दोफा है।
ये लोग का पॉलिटिक्स तिपरासा को तोड़ने का है, मेरा पॉलिटिक्स तिपरा को एक रख के, तिपरासा को एक रख के त्रिपुरा में वापस शासन करने का है मेरा पॉलिटिक्स।